হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর, আফগান নেটের ভিতর দেখবো সুন্দর কাজ করে দেখবো একদম।
নেটের মধ্যে, আফগান নেটের মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে এবং এগুলো কিন্তু গজ কাপড় এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাজ,
জামা, লাহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখেন, বহরটা থাকবে 3 হাত প্লাস বহর থাকবে, এটা প্লাস বহর থাকবে।
3 হাত প্লাস বহর।
এটা
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, বাঙ্গি কালার।
বাঙ্গি কালার থাকতেছে। এটা কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
এটা থাকতেছে লাইট ফেরোজা কালার থাকতেছে এটা।
অল্প অল্প করে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু একদম মানে শেষ পর্যায়ে চলে আসছে।
আর গজটা থাকে মাত্র 150 টাকা গজ থাকবে।
অনলি 150 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
তাই যারা নিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে sea green colour,
sea green colour একটা কালার, এটার একটা ব্ল্যাক কালার আছে দেখেন, এই যে ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু
এই যে দেখেন, এটা তো সবার পছন্দের একটা কালার, ইয়েলো কালার। বাচ্চাদের টপস, ফ্রক, গাউন থেকে শুরু করে সবকিছু, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করবে।
এটা
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং এই কাপড়গুলোর দাম থাকবে মাত্র 150 টাকা পার গজ।
মাত্র 150 টাকা গজ। ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে এগুলোর সঙ্গে, যারা নেবেন 80 টাকা গজ।
একদম সবার সাথে ম্যাচিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে এত এত কালেকশন আছে, এত দেখানো তো সম্ভব না।
80 টাকা পার গজ।
আপনি তাও প্রতিদিনই ভিডিও করে করে প্রত্যেকটা কাপড় আপনাদের জন্য কালেকশন মানে ভালোভাবে দেখানোর চেষ্টা করে, পার্ট পার্ট দেখানোর চেষ্টা করে,
না, হ্যাঁ, নতুন নতুন আমরা পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু রেগুলার এরকম ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ।
ভিডিও দেখতে পারবেন।
যার যেটা লাগবে দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পরে যে আবার হ্যাঁ শেষ হয়ে যাওয়ার পরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে তখন দিতে না পারলে মন খারাপ হয়ে যায় আমাদের।
দ্রুত স্ক্রিনশট করবেন, হ্যাঁ
যারা নেবেন আপু ভিডিও ছাড়া মাত্রই আমাদের কালেকশন শেষ হয়ে যায়, কেন প্রচুর কাস্টমার এখন আমাদের, পাইকারি বেশি আর কাস্টমার অনেক কাস্টমার এখন আমাদের।
শেষ হয়ে যায়, অনেক কাস্টমার। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কিন্তু যারা নেবেন যা আছে এটুকু পুরোটাই নিতে হবে এটা।
এইটা দেখেন পুরাটাই নিতে হবে, যা নেবেন পুরাটাই নিতে হবে।
হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, তাই না ভাইয়া?
মাত্র 150 টাকা গজ। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, মাত্র 150 টাকা গজ থাকতেছে।
150। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে যে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এবং এগুলো দিয়ে শুধু জামা না, তার পাশাপাশি আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারছেন এই কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না। কাপড়ের পরিমাণ একদমই কম, দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কালার। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এটা লেমন কালার থাকতেছে। হ্যাঁ, পাটটা দেখছেন পুরোটা পিটানো কাজ একদম।
একদম পিটানো কাজ করা।
এটা
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এত এত কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে,
দেখেন আপু এমন সুন্দর করে ভিডিও করে দেখা, আপনি প্রত্যেকটা কাপড় কাছ থেকে দেখা যাতে আপনারা বুঝে শুনে দেখে নিতে পারেন, এই জন্য বলে দেওয়া থাকে আমাদের ভিডিওতে যেটা যে কালার সেটা কিন্তু আমরা বলে দেওয়া থাকে, কিন্তু প্রত্যেকটা কালারই আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সেটাই তো পাবে, এটা তো বলাই লাগবে না, এটা তো বলাই লাগবে না।
হ্যাঁ দেখে নিতে পারেন, সেটাই পাবেন। এবং ভাইয়া যেটা অর্ডার করছে সেটাই পাবে তো, তাই না? হ্যাঁ, আপনি একটু শুধু ভালোভাবে স্ক্রিনশটটা দিবেন ভাইয়ারা যাতে বুঝতে পারে।
এটা
এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর।
এই যে এটা সুন্দর, অনেক গর্জিয়াস। এটা পাড়টা দেখেন, এটা পাড়টা অনেক সুন্দর একটা পাড়। এটাও 150 টাকা গজে দিয়ে দিচ্ছি। এটা
মানে শাড়ি করতে পারবেন, তার পাশাপাশি সবই হবে।
শাড়িতে লাগতেছে 6 গজ, যারা একটু হেলদি তার কুচি বেশি করে তাদের 6.5 গজ থাকবে।
6 গজ, 6.5 গজ। আচ্ছা, আর জামাতে ভাই 2.5 গজ হলেই তো জামা হয়ে যাবে।
হ্যাঁ, জামাতে 2.5 গজ হলেই আনাবে। এটা
জামাতে 2.5 গজ হলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি কেউ যদি এটা দিয়ে গাউন করেন সেক্ষেত্রে 4 গজ থেকে শুরু, আপনারা ঘের যত বেশি দিবেন হ্যাঁ তত কাপড় বেশি লাগবে।
গাউনের জন্য লাগে আপনার 4 গজ নিলেই হবে। ঘের যে যাতে ঘের দিবে তত কাপড় নিতে পারে।
দেখেন প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।